Hi guys, Mistu hashtag আমি মিষ্টু। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে আমি সত্যি বললাম পাঁচটার সময় ভিডিও দেবো, আমি দিতে পারিনি। আমি একটু গামলা গামলা হয়ে গেছি, মানে গামলা যেমন ভিডিও দেয় না ভিডিও দেয় না, আমি ওরকম হয়ে গেছি। কিন্তু গামলা তো অকারণেই ভিডিও দেয় না, কিন্তু আমার একটু কাজ করি বলে আমি ভিডিও দিতে পারি না। কদিন এরকম চলবে, একটুখানি আপ ডাউন, মানে একটা একটা করে ভিডিও যাবে। কারণ আর একটা জিনিসটাকে যখন কোনো মানে ওপর নিচ থেকে ওপরে তুলতে হয় না, তার উপরে খুব প্রেশার পড় মানে প্রেশার দিতে হয়। কারণ YouTube তো আছে ঠিক আছে, একটা ইচ্ছা হচ্ছে করছি ঠিক আছে, কিন্তু একটা যে আসল আমার বিজনেসটা সেটাকে একটুখানি টবে পৌঁছাতে গেলে একটুখানি তার ওপর একটু চাপ দিতে হয়, অনেকটা খাটনি করতে হয়। তো তার জন্যই একটুখানি আমার দেরি হচ্ছে ভিডিও দিতে। যেটা ঠিকঠাক হয়ে গেলে আমার একটা দোকান হচ্ছে, শপ হচ্ছে, তোমাদের সব বলে দেবো। তোমরা যদি আসতে চাও তোমরা একদম আসবে, বেশি দূর না, আমাদের দমদম স্টেশনটা, দমদম থেকে মানে যেখান থেকে আসছো দমদম স্টেশনটা সামনে পড়ছে। তোমরা দমদম ট্রেনে করে আসলে ট্রেনে করে তোমরা দমদম স্টেশন থেকে নেবে, ওখান দিয়ে একদম অটো যায়, অটো থেকে নেবে, একদম বলবে পাইকপাড়া, পাইকপাড়া থেকে ওখান দিয়ে আমি তোমাদেরকে পিক আপ করে নেবো। আর তোমরা যদি বেলগেছিয়া থেকে আসতে যাও বা শ্যামবাজার থেকে আসতে যাও, বাসে করে চলে আসতে পারো। তো তোমাদের আমি সব ডিটেলস বলে দেবো যে কোথায় থেকে কী আসতে হবে। তোমরা যদি ড্রেস কিনতে যাও, সুন্দর সুন্দর কটসেট কিনতে যাও, অনেক রকম স্টাইলিশ স্টাইলিশ ড্রেস কিনতে যাও, তো তোমরা চলে আসতে পারবে। আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা এখানে দিয়ে দেবো, পরে দেখে নিও, ঠিক আছে, যে জায়গাটার নামটা কী। তো চলো ভিডিওতে আসা যাক। এবার বলি, কালকে আজকে গামলা ভিডিও ছেড়েছে, এক মিনিট, কালকে গামলা ভিডিও ছেড়েছে। ভিডিওতে প্রথমে স্টার্টিং প্রথমে স্টার্টিংয়ে হচ্ছে যে থাম্বনেলে টাইটেলে দিয়েছে যে আমাদের ঝড়ের এখানে কি অবস্থা, মানে এরকম টাইপের, মানে সব জায়গাতে ঝড় হয়েছে, আর ঝড়টা হয়েছে রাতে, রাত থেকে, মানে হ্যাঁ রাত থেকে ঝড়টা হয়েছে, সকাল থেকে সেরকম ঝড়টা হয়নি। এটাই আমরা সব জানি যে রাত থেকে ঝড় হয়েছে, মানে আগের দিন থেকে সকাল থেকে কোনো রেস হয়নি, শুধু একটু হাওয়া দিচ্ছিলো, মানে জোরে জোরে হাওয়া দিচ্ছিলো, আর বৃষ্টিও হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, কিন্তু মানে নর্মালি পুরো রাত থেকেই ঝড়টা হয়েছে। এবার গামলা ভিডিওতে প্রথম থেকে স্টার্টিং কি দেখালো, সে টোটোতে বসে আছে, তারা তারা নাকি তাদের ঘরে নাকি কোনো কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। গ্রামের দিকে একটুখানি কারেন্ট, একটু ফু দিলেই কারেন্ট চলে যায়, কারণ তাদের গ্রামের দিকে হচ্ছে আমাদের যেমন কলকাতা শহরে কারেন্টের যে তারটা থাকে না, সে নিচ থেকে যায়, আর গ্রামের তারগুলো যায় ওপর থেকে। তো একটু হাওয়া দিলে, আর ওখানে গঙ্গার ধারে ওদের বাড়ি, তো ওখানে তো নর্মালি কারেন্ট যাবেই, কারণ গঙ্গা একদম সামনে, গঙ্গা সরি নদী, নদীটা একদম সামনে, তো যাবেই। এবার ও টোটো থেকে যখন ভিডিও স্টার্ট করলো, আমার কিছুক্ষণে যেন মনে হলো, কিছুক্ষণে না, আমি পুরো ভিডিওটা দেখে মনে হলো সে হয়তো তার শ্বশুরবাড়ি ঘোনাঘর না কোথায় বলে, সেখান থেকে মানে তাকে দাদা তাকে নিয়ে এসছে, বা সে ওই ওখান থেকে টোটোতে উঠেছে, তারপর সে বাড়ি এসছে, মানে এরকমই মনে হলো। কারণ তার বাড়ি থেকে বেরোনোর সময় কোনো ভিডিও নেই, তার চার্জ যখন ওখান দিয়ে থাকতে পারে তাহলে তার আগে থেকেও তো সে ক্লিপগুলো নিতেই পারতো। ক্লিপ নিতে আর কতক্ষণ লাগে একটা ক্লিপ, যে আমি বাড়ি থেকে বেরোচ্ছি, আমাদের ঘরে কারেন্ট নেই, তো জল জল নিতে হবে অ্যান্ড আমাদেরকে ডিজেল নিতে হবে, মানে আমরা যে এটা চালাবো কোনটা বলে হ্যারিকেন চালাবো, তার জন্য আমাদের ডিজেল নিতে হবে, সেটা নেই। কিন্তু না, সে টোটোতে বসে সেখান থেকে ভিডিও করে দেখায় যে তারা জল ভরতে এসছে অ্যান্ড ডিজেল নিতে এসছে। হলো। তারপর আমি যখন ওরা সে বাড়ির থেকে মানে সেখান থেকে যখন সব ভরে ভরে যখন আসছিল রাস্তা থেকে, সে এমন করেই ভিডিওগুলো করছিল, মনে হচ্ছিল সে তো ওই রাস্তাতেই সে জিনিসগুলো আনতে গেছিলো। তোমাদেরকে তোমরা যদি সেই রাস্তা দিয়ে যাওয়া আসা করো, মানে ভাবো তোমরা এখান দিয়ে একটা রাস্তায় সেখানে গেলে, যাওয়ার সময় তো তোমাদের রাস্তাটা দেখে এসছো, তোমার রাস্তার কি পরিস্থিতি, ঝড় তো সেখান থেকেই হচ্ছে, তো রাস্তা যেখান থেকে পরিস্থিতি দেখে এসছো, তো তুমি তো যখন আসছো ফিরছো সেটা নতুন দেখছো না, সেগুলো সবই মানে দেখে যাওয়ার সময় দেখে এসছো। তো আমরা তখন ব্লগে কি বলবো, আমাদের এখানে অবস্থা পুরো খারাপ, জানো না এখানকার দোকানটা, আমার যে ফুচকার দোকানটা পড়ে গেছে দেখাবো তোমাদেরকে, আমাদের চারদিকে ইলেকট্রিকের লাইন পুরো ছড়িয়ে আছে। ও নর্মালি যখন ওখান থেকে ফিরছে, ও যখন ব্লগটা ব্লগিংটা করছে, পুরো মনে হচ্ছে স্পষ্ট যে ওই রাস্তা দিয়ে ও যায়নি, ও কোথা থেকে এসে টোটো থেকে ওকে পিক আপ করেছে দাদা, ওখান দিয়ে নতুন আসছে, ওই তারগুলো দেখছে। ও তো আগেই বলতে পারতো ভিডিওতে যখন শুরু করেছিল আমাদের যাওয়ার সময় রাস্তাগুলো কি অবস্থা। আমরা তখন মানে সেই রাস্তাতে যখন এসে যাচ্ছে তখন ভিডিও দেখাচ্ছে আমাদেরকে, মানে ভিউয়ার্সদেরকে, যে এই দেখো কত কারেন্টের তার দেখো এদিকে পড়ে আছে ভর্তি। তারপরে দেখো আমি যেখানে ফুচকা মানে ফুচকার দোকানটা দেখাচ্ছিল, দেখো এখানে ফুচকার দোকানটা এরকম উল্টে গেছে। মানে সে যখন ভিডিওগুলো করছে, সে চোখে দেখছে, তো তখন সে বলছে যে এই দেখো এইটা হয়েছে, এই দেখো এটা হয়েছে, কিন্তু সে আগে থেকে কিন্তু কিচ্ছু বলেনি আমাদেরকে যে আমাদের পাড়ার পরিস্থিতি একদম খারাপ, চারদিকে কারেন্টের তার একদম রাস্তায় পড়ে আছে, আমাদের ওই ফুচকার দোকানটা পুরো পড়ে আছে, তোমাদেরকে দেখাবো চলো, এই কথাটা কিন্তু বলেনি। সে কিন্তু দেখছে তখন বলছে। সে বাড়িতে জানে না কি রান্না হচ্ছে, ঠিক আছে। সে বাড়ি থেকে বেরোনোর সময় সে বলতেই পারতো, যখন সে অটোয় বসছিল যে আমাদের বাড়িতে যে কিন্তু খিচুড়ি হচ্ছে, খিচুড়ি আর কি রান্না করছে আমি জানি না, মা আজকে আমাদের বৃষ্টির মধ্যে খিচুড়ি রান্না হবে, চলো তোমাদেরকে দেখাবো। সে না কিচ্ছু বলেনি, সে নর্মালি ঢুকলো, ঢুকে দেখা যায় তার মা কি রান্না করছে, এই যে আমাদের খুলে খুলে দেখাচ্ছে, কারণ সে জানেই না কি রান্না হয়েছে, সে জানতোই না, তাই জন্য তাকে খুলে খুলে দেখাতে হচ্ছে যে কি রান্না হয়েছে।
তো এবার এই যে প্রেশার কুকারে জানে খিচুড়ি, জানলো যে খিচুড়ি হয়েছে, খিচুড়ি দেখালো, তারপরে আলুর দম হয়েছে, এগুলো দেখালো, আর আলু ভাজা মতন কিছু একটা হয়েছে, হ্যাঁ আলু ভাজা মতন হয়েছে। সে নিজের চোখে দেখছে, সেগুলো সে বলছে, কিন্তু সে আগে থেকে কিন্তু কিছু বলেনি, কারণ সে জানেই না। তারপরে দেখালো তার বৌদি আর দাদা মিলে ওরা বেরিয়েছে নদীর ধারে। হ্যাঁ, নদীর ধারে গেল। তোমার বাড়ির সামনে নদী আছে, তার খবর তো তুমি আগে থেকেই জানতে পারবে। মাইন্ড it, যে অনেক লোকরা ওখান দিয়ে আসা যাওয়া করছে, তো তোমরা ওখান দিয়ে জানতেই পারছো নদীর ধারে অনেক জল উঠেছে, অনেক জল উঁচু অবধি উঠেছে, জানতেই পারবে, বুঝতে পারছো? কিন্তু সে জানে না। সে কেন জানে না? সে অন্য কোথা থেকে, তার শ্বশুরবাড়ি থেকে, মানে এক্স শ্বশুরবাড়ি থেকে, মানে এক্স বলছি সরি, এখনকার শ্বশুরবাড়ি থেকে, মানে ঘোড়াঘর রস থেকে তখন এসছে। তো নর্মালি সে জানতো না তার নদী কতটা জল উঠেছে, তার লোকের কাছ থেকে জিজ্ঞাসা করা হয়নি। তো তার জন্য সে প্রথম যখন গেল, তার ক্যামেরাটা অন করলো,
ওরে বাবা রে, কত জল, দেখ দেখ জল দেখ, কত জল উঠেছে।
সে জানেই না যে তার বাড়ির সামনে পরিস্থিতি কীরকম, তার সামনে নদী আছে, আশেপাশের লোক ওদিক দিয়ে যাওয়া আসা করছে, ওরা সবার সাথে কথা বলে যেচে পড়ে, তো সে জানবেই যে কি বলে যে কত জল, কি জল হয়েছে, জানো না নদীর ধারে গিয়ে দেখো কত জল হয়েছে ভর্তি। ও আগে থেকেই বলতো যে আমার নদীর ধারে চলো দেখাচ্ছি তোমাদেরকে কত জল ওপরে ওপরে উঠেছে। ও কিন্তু বলেনি, ও বললো নদীর ধারে যাই দেখে আসি, কারণ আমাদের ঝড় তো নর্মালি, আমাদের ঝড় দাঁড়া এক মিনিট, আমাদের ঝড় তো নর্মালি রাত থেকে হয়েছে, তো রাত থেকেই এরকম নদীর জল তো অনেক আগে থেকেই উঠে যায়, কারণ হাওয়া দিলেই নদীর জলটা আস্তে আস্তে উপরে উঠে যায়, আর একটা গোন টোন থাকে বলে জল উপরে উঠবেই। তো সেখান থেকে সে কিন্তু কিচ্ছু জানতো না, নাথিং। সে শুধু দেখাচ্ছে আর বলছে যে দেখো দেখো কত জল, এই সেই, এখান দিয়ে জলটা উঠে ওখানেও চলে গেছে, হুম, এইটুকু এইটা এইগুলোই বলছে। তো মানুষকে কি এইভাবেই বোকা না মানে বোকা বানাতে হয়? মানুষ মানুষ কি এতটাই মূর্খ? ভিউয়ার্সরা কি এতটাই মূর্খ সে জানেই না? তাই তো। তারপরে এলো, তারা বাড়ি ঢুকলো, মানে সে দেখে টেকে কুল টু এই কুল বলছি, ওই ফলগুলো কি বলে, পাকা পাকা খেজুর, খেজুর দেখালো, কিছু দেখিয়ে দেখিয়ে এমন আবভাব দেখালো মনে হচ্ছে ফার্স্ট টাইম বাড়ির সামনে এসছে ও, বাড়ি নদীর মানে নদীর ব্যাপারে কিছু জানেই না, নদীটা কি, অতটা জল উঠেছে কিচ্ছু জানে না, মনে হলো পুরো ফার্স্ট টাইম এখন এসে দেখলো জিনিসটা। তো সে তারপরে বাড়ি এলো, বাড়ি এসে তা খেতে বসলো, খাবার টাবার খেলো, খেয়ে দিয়ে ওর দা কেরোসিনের, কেরোসিন না কী বা কেরোসিন বলছি, ডিজেল ভরলো, তারপরে তারা খাবার আনতে গেল, ম্যাগি, মানে রাতে ম্যাগি খাবে। ম্যাগিটা ম্যাগিটা দেখালো না আমাদের, হয়তো ফোনে নাকি চার্জই নেই, চার্জই নেই ফোনে, ফোনে চার্জই নেই। হুম, তারপরে ওই ঘুরে টুরে এলো, কি চিপস মিপস ফোনে কিনবে বলো, দোকানে গেল। মানে ওই এমনি ও ডায়েট কি ছিরি করছে আমি তো বুঝতে পারছি না, মানে বাচ্চামো পাড়াটা গেল না, নিজের একটা বাচ্চা আছে সেটা মানে মাথা থেকে বেরিয়ে গেছে, নিজের বাচ্চামো পাড়াটা গেল না। তো তারপরে ওই পাড়ার খবর নিল ওই বউটার কাছ থেকে, সে যা মানে তার পাড়ার বলছে নাকি তার বাড়ির চাল ছাদ সব উঠে গেছে, উড়ে গেছে। তারপরে সে এলো, এসে আলু পকোড়া বানালো, পকোড়া টকোড়া বানিয়ে দাদা তো এত হাগলে পানা, একটা পুরো গামলা নিয়ে বসেই পড়লো পকোড়াটা নিয়ে, মানে এত খাইকুড়ে খাইকুড়ে করে, এত বড় ফিগার বানিয়েছে সেটা মানে পুরো খাইকুড়ে খাইকুড়ে নিয়ে মানে একদম কি বলে মানে হাগলা পানা, হাগুলে পানা যেগুলো হয়, যে খাবার দেখলে কেমন হাগুলে হাগুলে পানা করে, ওরকম বসে পড়লো একটা পুরো গামলা নিয়ে। তারপর তারা খেলো, খেয়ে কিছুক্ষণ পর আর কোনো ভিডিও নেই। তারপরে পাঁচ দিন পর তার মুখ দেখা গেছে বিনুনি করে তেল নাকি চপচপ করে লাগিয়ে সে একটা ভিডিওতে এলো যে আমি পাঁচ দিন মধ্যে ভিডিও দিতে পারিনি, আমার মানে মানে পাওয়ার ব্যাংকে চার্জই ছিল না, মানে পাঁচটা চার পাঁচটা ফোন দিয়ে নাকি চার্জ ছিল না। তো তুই তো ঘোড়া টাকি পাকিতে সব দিকে কারেন্ট ছিল, তাহলে তোর শ্বশুরবাড়িতেও তোর কারেন্টটা ছিল, তুই সবই জানিস, কিন্তু টাকি পাকি সবাই কারেন্ট যখন ছিল, তো শুধু ওখানটা কারেন্ট ছিল না, তো শ্বশুরবাড়িতে কারেন্টটা ছিল, তুই তো ফোনটা চার্জ দিয়ে এসেছিস ঘোড়া রস থেকে, ঠিক আছে? তো এটা লোককে বলে বোকা বানানোর কে, লোক সবাই জানে তোর ফোনে চার্জ আছে, তুই শুধু ভিডিও করবি না, কারণ তুই আগে দিয়ে বলেই দিয়েছিস, তুই তো এটা নতুন না যে বাবা এই শুধু ঝড় হয়েছে বলে তোর বৃষ্টি মানে ঝড় বৃষ্টি হচ্ছে কারেন্ট নেই বলে তুই মানে ডেলি রেগুলার ভিডিও দিচ্ছিস, রেগুলার তো ভিডিও this না, সবাই আগে থেকেই জানে, তো অত লোক দেখানোর দরকার নেই। তুই বলে দে না আমি ঘোড়া ঘর রসে ছিলাম, এসছি, এসে ভিডিও দিচ্ছি, আমার ফোনে ফুল চার্জ, ঠিক আছে? তো এইটুকুনি, এটা মিথ্যে কথা বলার কোনো দরকার নেই, সবাই জানে। তো এইটাই হচ্ছে ভিডিও পুরো শেষ। ও ফোনে চার্জ ছিল না, ফোনে কোনোদিনই চার্জ থাকে না, এটা হচ্ছে পুরো বাহানা, মানে ঝড় বৃষ্টি হচ্ছে পেয়ে গেছে একটা বাহানা শ্বশুরবাড়ি যাওয়ার, ব্যাস। মানে আজকের ভিডিও দেখে পুরো মনে হলো সে একটা অন্য জায়গা থেকে এসছে, তার বাড়ির পুরো কোনো মানে একদম পরিস্থিতি জানেই না, তার বাড়ির পরিস্থিতি সামনাসামনি কী পরিস্থিতি কিচ্ছু জানে না, জাস্ট নিজের চোখে যখন দেখছে সেটা ভিডিও করে দেখাচ্ছে। সে ওই রাস্তা দিয়ে গেল কিন্তু সে জানেই না তার পাড়া রাস্তা সারা রাস্তা মিলে কারেন্টের তার পড়ে আছে, সারা সেখানে ফুচকার দোকান উড়ে গেছে, সে জানেই না। সে যাওয়ার সময় কোনো ক্লিপ নিল না, কিন্তু সে টোটো থেকে আসার সময় ক্লিপগুলো নিল, কারণ যাওয়ার সময় কি চার্জটা পুড়িয়েছিল, মানে ফোন অফ হয়ে গেছিলো, আসার সময় আবার চার্জটা হয়ে গেছিলো, এটাই মনে হচ্ছিলো আবভাব দেখে মনে হলো। মানে সত্যি কথা মানুষকে কীভাবে বোকা বানায় এ এরাই পারে। তো এই এই ছিল একে আর কিছু বলে লাভ নেই, কোনো কমেন্টে ভুল মানে ওকে শুধরানো যাবে না। এর মা এখন রিলস নিয়ে ব্যস্ত, প্রো হয়ে গেছে, এবার মানে বিগিনার হচ্ছে বৌদি এবার যাচ্ছে। আর কাজের মাসি হচ্ছে এই যে আমাদের গামলা কাজ করছে, ব্লগ ছাড়ছে, মানে ব্লগ ক্ষণে ক্ষণে ছাড়ছে, কারণ পেছন থেকে যদি কেউ টাকা দিয়ে সাপোর্ট করে তো তার ব্লগ দিলাম কি না দিলাম ভার যাক। তো চাকরানি হচ্ছে এই যে গামলা, আর একটা চাকর আছে যে বাইরে কাজ করছে পুলিশের গাড়ি চালায়। আর দাদা তো মানে ঘরে বসেই বৌদির পিছনে পিছনে ঘুরে ঘুরেই কাজ হয়ে গেল। তার বাইরে টোটো আছে, কোনো কাজ নেই, ওই ঘরের একটু জল আনলো, একটু কারেন্ট নেই, একটুখানি কারেন্টের এই ডিজেল নিয়ে এলো, এই আর দিদির বাড়িতে কিছু দিয়ে এলো, দিদি বাবা সরি বোনের বাড়িতে কিছু দিয়ে এলো, বোনকে এদিক থেকে ওইদিকে নিয়ে এলো, ওটাই ওর কাজ। মাসে মাইনে পেয়ে যায় দাদা বোনের কাছ থেকে, না তাহলে বোনের কাজ করবো না, টোটো চালিয়ে আমার ক টাকা ইনকাম? হ্যাঁ হ্যাঁ, আরে বোনের বোনকে নিয়ে আসা নিয়ে যাওয়া করবো, তাতেই আমি মাস মাইনে পেয়ে যাবো। ওয়াইফাই লাগিয়ে দিয়েছে রিলস রিলস করার জন্য, আর কি চাই? টোটো চালিয়ে আমি ওই গরমে পেছন ফাটিয়ে আমি টোটো চালাবো না? আমার পা মালদার বোন আছে, তাকে আমি শুধু একবার বসে এদিক ওদিক নিয়ে যাবো, টোটো ভাড়া পেয়ে যাবো, ব্যাস। একটু বউয়ের বউয়ের পিছন পিছন ঘুরবো না, বউ যদি পুরুত করে চলে যায়, সবার কাছে ভয় পেয়ে গেছে, বা বউ হয়তো আটকে রেখে দিয়েছে যে তুমি যাচ্ছ সেখানে যেখানে যাচ্ছ সেখানে গিয়ে অন্য কাউকে টোন মারছো, লাইফা লাইফা করছো, তার জন্য তুমি বউ বউ মনে নিশ্চয়ই আটকে রেখে তোমাকে কাজ করতে হবে না। আর আমার আর ইয়ে বলেছে বোন বলে তুই তো যেখানে যাস আমার বদনামটা করে আসিস, তার থেকে কাজ কর, আমাকে কিছু নিয়ে আসবি দিয়ে আসবি, আর ওই ঘরের কাজগুলো কর, আমি তোকে মাসে মাইনে দিয়ে দেবো। এটাই হচ্ছে ওর দাদার কাজ। তো একটা বয়স্ক বাবা যেখানে বাইরে কাজ করছে, গাড়ি চালাচ্ছে, আর দাদা কি করছে, ওই একটা পুলিশের গাড়ি কখন চালাবে তো তার জন্য বসে আছে। আর টোটো সামনে জলজ্যান্ত টোটো আছে, চালাবো না এখন। এখন এই বৃষ্টির সময় টোটো চালাতো, ও ভালো টাকা কামাতো, কারণ আমাদের রিক্সা যখন রিক্সা যখন বর্ষাকালে চলে না, তিরিশ টাকা বা চল্লিশ টাকা, যেখানে কুড়ি টাকা নেয় সেখানে তিরিশ টাকা চল্লিশ টাকা দিলে বাধ্য আমাদের দেওয়া, কারণ ওই বৃষ্টির সময় না পাবে, মানে না যেতে পারবে, না ওই জল পাড়িয়ে যেতে পারবে। তো তোমাদেরকে ওই টোটো চালালে ও ভালো টাকা মাইনে পেতো, কিন্তু আমি করবো না, আমি বউয়ের পোঁদে পোঁদে ঘুরে বেড়াবো, আর আমি চাকর বৃত্তি করবো আমার বোনের, ব্যাস মাইনে পেয়ে যাব। সত্যি এদের ফ্যামিলি এটা, কোনো ইনকাম নেই, জাস্ট একজনের টাকা দুজনের টাকায় বসে বসে এরা খাচ্ছে, আর খাওয়াটা ছাড়ছে না। হাগুলে পাড়াটা ঠিক আছে দাদার, এদিকে এরা কাজ করার সময় কাজ করছে না, বেটা ছেলে ঘরের মধ্যে বসে বসে খাওয়া খাই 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 করছে, আর ঘরের ওই টুকটাক কটা কাজ করছে, ব্যাস ব্যাস, আর কিচ্ছু না। এই বাড়িতে নাকি কোনো ছেলে বাচ্চা ছেলেকে নাকি মানুষ করাবে, কি করে মানুষ করবে এরা ওই একজনের টাকাই ইনকামে?
আর কি বলে, মা তো রিলস করে যাচ্ছে, ঠাকুমা দেখছে এখন মুখে, সে এখন শুধু মানে ঠাকুমাকে নিয়ে আসতে হয়, ক্যামেরা আনছে। আমি বুঝতে পারছি না ঠাকুমা কেন কথা বলছে না গো। ঠাকুমা তুমি কথা কইও না কেন? ভিডিওর মধ্যে করে বসে থাকো কেন? এমনি সময় তো খুব পটর পটর কটর কটর করতে, এরম পেছন দুলিয়ে দুলিয়ে নাচ কইতে, কিন্তু এখন কও না কেন? এখন শুধু ভবলার মতন তাকিয়ে থাকো নাতনির ক্যামেরার দিকে, কিন্তু কই কও না, কিছু কও না। আর ঠাকুমাকে দেখে কিছু খায় দায় না, ওরাই খাইয়ে দাইয়ে ঘুম উঠে যায়। ঠাকুমা দেখে শুধু না খেতে ইচ্ছে করে না। কেন গো ঠাকুমা, নাচ ফাচ হচ্ছে না নাকি? নাকি কিছু হয়েছে গো নাতনির সাথে? কি হয়েছে একটু বলো তো। নাচ ফাচ করছো না, ভালো লাগে। তুমি নাচ ফাচ না করলে একটু আমাদের কেমন মন খারাপ খারাপ লাগে গো। ঠাকুমা তুমি কেমন হবলা হয়ে গেছো, কেমন ভবলার মতন নাতনির ফোনের দিকে তাকিয়ে আছো, কিন্তু কোনো কয়ও না কথা। একটুখানি হাসা হাসি নাচা নাচি এগুলো করতে মনটা কেমন একটা কেমন কু ও মা গো, একটা কথা বই কইতেই তো ভুইলা গেছি। বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, লুডো খেলা কোথায় গেল গো মা? ও মা, লুডো খেলা, এ কি, এদের তো লুডো খেলা হচ্ছে না, খুব মিস করছি গো। লুডোটা কি হারিয়ে গেল নাকি কেউ নিয়ে চলে গেল গো? কে নিয়ে গেল গো লুডো খেলা? ঝড় বৃষ্টি হচ্ছে, লুডো খেলা নেই। তোমরা মিস করছো, খুঁজে পাচ্ছ না লুডো খেলাটা। খুঁজে পাবে কি করে? লুডোই মনে কে মানে লুডোর ক্যামেরা পিছনে লুডো খেলছে মনে হচ্ছে। হ্যাঁ, কারেন্ট থাকছে না, লুডো কি করে বুঝবে কোন গুড়িটা পড়ছে কোন গুড়িটা চাল দিচ্ছে, ওটাই মেন কথা। কি করে বুঝবে? নাকি ওই ইয়েগুলো বিড়ালগুলো মানে লুডো লুডো লুডোর ইয়ে মানে লুডো দেখে দেখে লুডো দেখে দেখে তোদের মাথা খারাপ হয়ে গেছিলো, লুডো মানে ছিঁড়ে দিয়েছে মনে হয় আমার। তোমাদের লুডোর মনে হয় গুটির ওই প্যাকেট আছে ওটা মনে হয় ছিঁড়েই দিয়েছে এদের দেখে দেখে, লুডো দেখে দেখে। কি জানি বাবা, লুডো খেলা খেলছে না ঠাকুমা, মনে হয় রাগ করে দিচ্ছে। ঠাকুমার তো মাঝে মাঝে একটু খুব গোঁসায়, শাড়ি কিনে না দিলে গোঁসায়, আবার তার জন্য দামি দামি শাড়ি কিনে নিয়ে আসতে হয়। তোরা কিনেছিস আমাকে দিতে হবে না, গোঁসা আছে। আবার লুডো না খেললে আবার গোঁসা করে সব, বুঝলে তো? এই ঠাকুমার গোসা, তোমাদের কি আছে? কিচ্ছু নেই। এই ঠাকুমার গোসা আছে। একটু গান টান চলছে, নাচ ফাচ করতে পারছে না, কোথায় এসে পড়েছি, কারেন্ট থাকে না, কিছু থাকে না। নাচ জামাই একটু বাইকে করে ঘুরতে নিয়ে যায় না, তা নাচ জামাই একটু বাইকে করে ঘুরতে নিয়ে যাবে? হ্যাঁ, বেকার।
লুডো খেলা দেখতে পাচ্ছি না গো, লুডো খেলাটাকে খুব মিস করছি গো। একটু কারেন্ট চলে গেছে, একটুখানি আলুর চপ হয়েছে, একটু আলুর চপ দিয়ে একটুখানি টক টক আলুর চপ দিয়ে একটুখানি লুডোটা খেলবো নাকি। ওয়াইফাই লাগিয়েছে, মেয়ে বলে দিয়েছে এই ওয়াইফাই এর টাকা আমি দিতে পারবো না, বিলটা ছশো টাকা মাসে মাসে। নিজেরা রিলস করবে, যা করেই হোক ওই ওই টাকা দেবে, তার জন্য লুডোটা খেলা এখন ছেড়ে দিয়ে এখন রিলস করছে। কারণ ছশো টাকা করে তো বার করতে হবে না ফোন থেকে, যা করেই হোক ওই ছশো টাকাটা মাসে মাসে দিতে হবে। আমি দিতে পারবো না, তোমরা ইউজ করছো, আমি তো এখানে ওয়াইফাই ইউজ করি না, আমি তো ঘোড়া ঘর রসে ইউজ করি। তোমরা এখানে ইউজ করো, তোমরা এখানে নাচ করে পেছন দুলিয়ে যা ইচ্ছে করে, লিপসিং না ম্যাচ করুক না কিছু করুক, তুমি কোর্টে গিয়ে ঘুগনি ঠান্ডা হয়ে যাক না গো, তুমি ওখানেই রিলস করবে। রিলস যেখানে ইচ্ছে রিলস চালিয়ে দেবে, হাঁক দিয়ে গিয়েও রিলস চালাবে, যেখানে যাও হাগার দরজার সামনে বসেও রিলস চালাবে। বুঝতে পারছো না? ছশো টাকা তোমাকে দিতেই যাবে মাসে মাসে। আমি লাগিয়েছি খরচা করে, আমি আবার বিল দেবো মাসে মাসে? মানে হাগার দরজার সামনে বসেও তোমাকে রিলস করতে হবে। Viral হোক ছাই না হোক, হলো না হলো না, আর Viral হলো না হলো না হলো না, কিন্তু ছশো টাকা তোমাকে মাসে মাসে দিতেই হবে গো। নাহলে আমি ওয়াইফাই খুলে নিয়ে আমি বোড়াঘর রসে লাগিয়ে দেবো। বোঝো এবার কত রিলস করবে করো, ঠাকুমা নাচুক, জাস্ট জোকিং। তো চলো, ভিডিওটা ভালো লাগলে please like and comment share করে দিও। একটুখানি সরি যে একটুখানি ভিডিও বেশি আসতে পারছে না, হ্যাঁ এটা ঠিকঠাক করে মিটে গেলে তোমাদেরকে আমি ডেলি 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 ভিডিও দেবো। আমি গামলা হবই না, আমি ডেলি ভিডিও দেবো। আমি একটা করেও দিচ্ছি বলো, দুদিন দিতে পারিনি কিন্তু একটা করে তো দিয়েছি বলো, গামলা তো সেটাও দেয় না, একটা করে ভিডিও দেবে তাও দেয় না। আমাদের তাও তিনটে করে দিতাম, একটা করে দিচ্ছি, তাও তো গামলা দেয় না। বা আর এই দাঁড়ালে কথা, হ্যাঁ পাগল।